ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি। ঘোরতর সাম্রাজ্যবাদী এবং ধুরন্ধর ব্রিটিশ শাসক ছিলেন Lord Dalhousie. James Andrew Brown Ramsay Marquess এবং ডালহৌসির দশম আর্ল। তার জন্ম স্কটল্যান্ডে আঠেরোশো বারো সালের বাইশে এপ্রিল। আঠেরোশো সাতচল্লিশ থেকে আঠেরোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি। তাকে আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের জন্য তার নীতিকেই দায়ী করা হয় প্রায়শই। ডালহৌসি ছিলেন নবম আর্ল জর্জ রামসের তৃতীয় পুত্র। তার পরিবারের সামরিক এবং জনসেবার ঐতিহ্য ছিল, কিন্তু তখনকার মানদণ্ড অনুসারে তারা খুব বেশি সম্পদ সঞ্চয় করেননি। ফলে লর্ড ডালহৌসি প্রায়শই আর্থিক উদ্বেগে ভুগতেন। বেশ কিছু শারীরিক অসুস্থতায় ভুগেছিলেন তিনি। ব্যক্তিগত প্রতিবন্ধকতা সত্ত্বেও জনসাধারণের জন্য সাফল্য অর্জন করেছেন, এই চিন্তা থেকেই তিনি শক্তি এবং তৃপ্তি অর্জন করেছেন। অক্সফোর্ডের ক্রাইস্ট চার্চে স্নাতক ডিগ্রি অর্জনের পর আঠেরোশো ছত্রিশ সালে লেডি সুসান হেকে বিবাহ করেন তিনি। পরের বছর পার্লামেন্টে প্রবেশ করেন। আঠেরোশো তেতাল্লিশ সাল থেকে তিনি স্যার রবার্ট পিলের টরি মন্ত্রণালয়ের বাণিজ্য বোর্ডের ভাইস প্রেসিডেন্ট এবং আঠেরোশো পঁয়তাল্লিশ সাল থেকে সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। এই পদে থেকেই তিনি রেলপথের বেশ কয়েকটি সমস্যার সমাধান করেছিলেন এবং প্রশাসনিক দক্ষতার জন্য খ্যাতি অর্জন করেছিলেন। আঠারোশো ছেচল্লিশ সালে পিল সাহেব পদত্যাগ করলে তিনি তার পদ হারান। পরের বছর তিনি নতুন হুইগ মন্ত্রিসভার ভারতের গভর্নর জেনারেল পদের প্রস্তাব গ্রহণ করেন এবং এই পদে নিযুক্ত সর্বকনিষ্ঠ ব্যক্তি হন। ধুরন্ধর রাজনীতিবিদ লর্ড ডালহৌসি আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ভারতের গভর্নর জেনারেলের কার্যভার গ্রহণ করেন এবং পরবর্তী আট বছর ধরে তিনি এই পদে বহাল থাকেন। তার শাসনকাল যে ব্রিটিশ ভারতের ইতিহাসের এক বিশেষ গুরুত্বপূর্ণ অধ্যায়, সে বিষয়ে আর সন্দেহের অবকাশ নেই। একজন ঘোরতর সাম্রাজ্যবাদী শাসক হিসেবে লর্ড ডালহৌসির প্রধান উদ্দেশ্য ছিল যে কোনো উপায়ে ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যের বিস্তার ঘটানো এবং তার ভিতকে আরও পোক্ত করা। এ ব্যাপারে তিনি নীতি বহির্ভূত কাজ করতে কিছুমাত্র সংকোচ বোধ করতেন না। ডালহৌসির শাসনকালে খণ্ড বিচ্ছিন্ন সুবিশাল ভারত ভূখণ্ড সর্বপ্রথম এক সরকারি শাসনাধীনে ঐক্যবদ্ধ হয়। তার সময়ে দ্বিতীয় ব্রহ্মযুদ্ধ সংগঠিত হয় এবং পেগু প্রদেশ ইংরেজদের অধিকারে আসে। তিনি দ্বিতীয় শিখ যুদ্ধে শিখ শক্তিকে পরাস্ত করে পাঞ্জাব অধিকার করেন। ডালহৌসির সবচেয়ে কুখ্যাত কাজ হল স্বত্ববিলোপ নীতি প্রয়োগের মাধ্যমে দেশীয় রাজ্যগুলিকে কোম্পানির আওতাভুক্ত করা। এই নীতি অনুযায়ী লর্ড ডালহৌসি সাতারা, ঝাঁসি, নাগপুর প্রভৃতি বেশ কয়েকটি দেশীয় রাজ্যকে গ্রাস করলেন। সেই সঙ্গে তিনি কর্ণাটকে, তাঞ্জোরে এবং মহারাষ্ট্রেও বিভিন্ন রাজাদের বৃত্তি বন্ধ করে দেন। ফলে তার পীড়নমূলক শাসনের বিরুদ্ধে দেশব্যাপী অসন্তোষ ধুমায়িত হতে থাকে এবং শীঘ্রই তা আঠেরোশো সাতান্নের মহাবিদ্রোহের আকারে ফেটে পড়ে। অনেক ঐতিহাসিকই লর্ড ডালহৌসিকে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের জন্য দায়ী করেছেন। লর্ড ডালহৌসির সাম্রাজ্যবাদী নীতির দ্বারা দেশীয় রাজন্যকুল যথেষ্ট ক্ষতিগ্রস্ত হলেও তার আভ্যন্তরীণ শাসন সংস্কারের দ্বারা দেশবাসী খুবই উপকৃত হয়েছিল। তার নানাবিধ উন্নয়নমূলক কাজকর্মের জন্য তিনি আধুনিক ভারতের নির্মাতা হিসাবে অভিনন্দিত হয়েছেন অনেকের কাছে। আইন ও রাজস্ব বিভাগের সংস্কার সাধন, পাঞ্জাবের পুনর্গঠন, রেলপথ, বৈদ্যুতিক টেলিগ্রাফ, ডাক এবং তার বিভাগ স্থাপন, গঙ্গার খাল খনন, গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের পুনর্গঠন, শিক্ষার মান উন্নয়ন, বন্দরগুলির অবস্থার উন্নতি বিধান, পূর্ত বিভাগ গঠন প্রভৃতি বহু জনহিতকর কাজের মাধ্যমে লর্ড ডালহৌসি ভারত ইতিহাসে বিশেষ স্থান লাভ করেছিল। তার আমলে আঠেরোশো চুয়ান্ন সালে স্যার চার্লস উডের বিখ্যাত শিক্ষা সংক্রান্ত ডেসপ্যাচ বা নির্দেশনাপত্র শিক্ষা বিভাগের সৃষ্টি করা এবং ভারতের বহু স্থানে স্কুল এবং কলেজ প্রভৃতি স্থাপন করা হয়। ডালহৌসির পৃষ্ঠপোষকতায় বেথুন সাহেব এবং বিদ্যাসাগর মহাশয়ের যুগ্ম প্রয়াসে স্ত্রী শিক্ষার জন্য বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। সত্যি বলতে লর্ড ডালহৌসির আমলে ভারতবর্ষ তার মধ্যযুগীয় বন্ধনদশা কাটিয়ে আধুনিক যুগে প্রবেশ করেছিল বলেই অনেকে মনে করেন। লর্ড ডালহৌসি ছিলেন একজন দৃঢ়চেতা শাসক এবং তার কর্মশক্তি ছিল বিস্ময়কর। আঠেরোশো ছাপ্পান্ন সালে তিনি ভারতবর্ষ পরিত্যাগ করেন এবং মাত্র আটচল্লিশ বছর বয়সে জীবনাবসান হয় লর্ড ডালহৌসির। উনিশে ডিসেম্বর আঠেরোশো ষাট সালে ডালহৌসি দুর্গে জীবনাবসান হয়েছিল ভারতের গভর্নর জেনারেল লর্ড ডালহৌসির। এতক্ষণ আপনারা শুনলেন সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসক লর্ড ডালহৌসির জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।